সম্প্রতি কানাডার কিউবেকে বাংলাদেশিদের আশ্রয় প্রার্থীর সংখ্যা স্বাভাবিকভাবে বেড়েছে। যে হারে আবেদন বাড়ছে তাতে এবছর কানাডার মোট আশ্রয় প্রার্থীর সংখ্যা বাইশ হাজারের বেশি হতে পারে, যা গত বছরের তুলনায় পাঁচ গুণ বেশি। কানাডীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এসব আশ্রয় প্রার্থীদের একজন জান্নাত তুবা। তিনি চলতি বছরের অক্টোবরে মা, বাবা এবং ভাই বোনদের সঙ্গে মন্ট্রিলে এসেছিলেন। এখন তিনি নিরাপত্তার জন্য দেশটিতে আশ্রয় প্রার্থনা করছেন। তিনি কানাডার সংবাদ মাধ্যমকে বলেন, আমার বাবা একজন ব্যবসায়ী ছিলেন, কিন্তু কিছু রাজনীতিবিদ বা দুর্বৃত্ত ব্যবসা প্রতিষ্ঠানে আমার বাবাকে আক্রমণ করে। এছাড়া তারা আমাদের ওপরও আক্রমণ করেছে। ইমিগ্রেশন, রিফিউজিস অ্যান্ড সিটিজেনশিপ কানাডার তথ্য অনুসারে জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে চার হাজার আটশো পঁয়ষট্টি জন বাঙালি শুধু কিউবেকে আশ্রয় প্রার্থনা করেছেন। গত বছর এই সংখ্যা ছিল এক হাজারের কম। বর্তমান হারে আবেদন পড়তে থাকলে বছরের শেষ নাগাদ প্রদেশটিতে আশ্রয় প্রার্থী পাঁচ হাজারের বেশি হতে পারে। আইআরসিসির তথ্য মতে এই বছর কানাডার মোট আশ্রয়প্রার্থীর সংখ্যা বাইশ হাজারের বেশি হতে পারে, যা গত বছরের তুলনায় পাঁচ গুণ বেশি। বিষয়টি পর্যবেক্ষণ করেছেন মন্ট্রিলে বসবাসরত বাংলাদেশি নাগরিক জীবন মিয়া। তিনি বছরের পর বছর ধরে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। তার দৃষ্টিতে বাংলাদেশিদের দেশ ত্যাগ তার কাছে বিস্ময়কর কিছু নয়। তিনি বলেন, কারণ নিপীড়ন আরও বেশি হচ্ছে, বিমানবন্দরগুলো মানুষে পরিপূর্ণ, অনেক জ্যাম, তাই তারা দেশ ছাড়ার চেষ্টা করছেন। এক প্রতিবেদনে বলা হয়, বর্তমানে কয়েক মাস ধরে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। সরকার পরিবর্তনের আগে ও পরে এখন পর্যন্ত দেশে কোনো ধরনের নিরাপত্তা নেই। এদিকে মন্ট্রিলে বসবাসরত বাংলাদেশিরাও দেশ নিয়ে উদ্বিগ্ন ও আতঙ্কের মধ্যে আছেন। মন্ট্রিলের মারিয়ানোপলিস কলেজের ইতিহাস এবং দক্ষিণ এশীয় গবেষণার অধ্যাপক ডলোরেস চিউ বছরের পর বছর ধরে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তার মতো বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে জটিল হয়ে উঠছে। অধ্যাপক ডলোরেস চিউ বলেন, বাংলাদেশের একটি বৃহৎ জনসংখ্যা বেকার বা কর্মহীন, তাদের অধিকাংশই তরুণ। তিনি উল্লেখ করেছেন, দেশটি অর্থনৈতিকভাবে ভালো করলেও কোভিড উনিশের পরে পোশাক শিল্পে ধস নামা শুরু হয়। এরপর থেকেই সবকিছু আরও খারাপের দিকে মোড় নেয়। এরপরে ইউক্রেনের যুদ্ধের কারণে জ্বালানির দামও বেড়েছে। তারপর সরকার পরিবর্তনের পর বাংলাদেশ বর্তমানে দেউলিয়া হওয়ার পথে। চিউয়ের মতে বাংলাদেশে প্রাতিষ্ঠানিক সমস্যাও রয়েছে। তিনি বলেন, মানুষ সরকার ব্যবস্থার ওপর আস্থা হারিয়েছে। সর্বোপরি বাংলাদেশের পরিস্থিতি উন্নতি না ঘটলে সামনের দিনগুলোতে কানাডায় আশ্রয় প্রার্থনা আরও বাড়বে বলে ধারণা করছেন মন্ট্রিলে বসবাসরত বাংলাদেশিরা।